আমরা হলাম মৌলবাদী, আমরা এসেছি মূল থেকে। মূল মানে কোরআন, মূল মানে হাদিস, মূল মানে আল্লাহ তাআলা, মূল মানে হচ্ছে his last Messenger Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতএব আমরা মূলবাদী, তোমরা আগাবাদী। বলেন তো সাভারের ভাইয়েরা, গাছের আগায় শক্তি বেশি না গোড়ায় শক্তি বেশি? এই সামনে তাকাও, সামনে সামনে। I'm here, man. Why you are looking backside, man? Look at me. আমাকে দেখেন। আমি বলছি গাছের আগায় শক্তি বেশি না গোড়ায়? উনি বলতেন তোমরা থাকো গাছের আগায়, বাড়াবাড়ি বেশি করতে যেও না। বেশি বাড়াবাড়ি করলে ষোলো কোটি মানুষ গাছের গোড়ায় একটা ঝাঁকুনি মারবে, মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়বা, দিল্লি গিয়েই তারা পড়েছে। অতএব ডক্টর ইউনূস সহ আমরা সবাইকে সম্মানের সঙ্গে বলতে চাই, যারাই স্কুল কলেজে গিয়ে কোরআনকে অসম্মান করবে এদেরকে সাধারণ শাস্তি দিলে আমরা মানতে পারবো না, এদেরকে বায়তুল মুকাররমে ফাঁসির কাস্টে ঝুলিয়ে হত্যার রায় পাস পাস করতে হবে। এজন্য আল্লাহ বলছেন, বান্দা শোনো, আমি আল্লাহ যা লিখে রেখেছি তার বাহিরে কিছুই হবে না, আর আমি আল্লাহ যা লিখে রাখি নাই হাজার চেষ্টা করলেও কেউ কিছু করতে পারবে না। সব ক্ষমতা একজনের হাতে, তিনি কে? বলেন তো আমাদের জাতির পিতার নাম কি? Maybe you have confusion about it. উত্তরটা আসতে হলো যে জাতির পিতার নাম, এই এখানে কিন্তু আওয়ামী লীগের মানে আওয়ামী লীগের ভাড়া থাকতে পারেন। আমি এই আমার কথা কিন্তু মাইন্ডে নেবেন না, আমি কিন্তু কোনো দল মতকে ছোট করার জন্য এখানে আসি নাই। আমার কথা হচ্ছে মুসলমান হিসেবে কেউ যদি জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামকে না বানিয়ে অন্য কোনো ব্যক্তিকে জাতির পিতা বানিয়ে দেয়, তার ইমানে নির্ঘাত সমস্যা রয়েছে। ভুল বললাম না ঠিক বললাম? সামান্য কয়েকটা টাকার জন্য তারা জাতির পিতার নামটা যেই কয়বার উচ্চারণ করেছে, আমি আসিফ মনে করি এই কয়েকবার আল্লাহর নাম জিকির করলে, উচ্চারণ করলে জান্নাতটাই ওয়াজিব হয়ে যেত মনে হয়। ছোট্ট একটা কথা মনে পড়ে গেল, বলা যাবে নাকি যাবে না? না না, আপনারা রাগ করবেন মনে হয়। আরে বলা যাবে নাকি যাবে না বলেন? বিদেশ থেকে একজন লোক আসছে বাংলাদেশের চট্টগ্রামে ল্যান্ড করেছে। বলেন তো বিভাগটার নাম কি গ্রাম? আওয়াজটা কম আসছে, কি গ্রাম? চট্টগ্রাম থেকে আসার সময় রাস্তায় বিশাল বড় একটা টানেল পড়েছে। বলছে এই টানেলটার নাম কি? বলছে এটার নাম হচ্ছে বঙ্গবন্ধু টানেল। কি টানেল? ভাইরা একটু কথা বলেন না কেন, কি টানেল?
ও আচ্ছা, মাশাআল্লাহ, what an amazing, মাশাআল্লাহ। তোমরা মানুষ গরিব হতে পারো, তবে টানেল তো বিশাল বড় বানাইছো, amazingly appreciated man, let's go ahead, চলো সামনে চলো। ঢাকায় আসছে, দেখছে বিশাল বিশাল বিল্ডিং। বলছে ভাই এই জায়গার নাম কি? বলছে এটার নাম হচ্ছে বঙ্গবন্ধু অ্যাভিনিউ। বলছে ওয়াও, তো অনেক বড় বড় বিল্ডিং, সামনে চলো। এবার আসছে মিরপুর স্টেডিয়াম, বিশাল লম্বা লম্বা লাইট। আরে ভাই লাইট কিসের? বলছে এটার নাম হচ্ছে বঙ্গবন্ধু স্টেডিয়াম। বলছে তাই নাকি, ভেতরে কি হচ্ছে? বলছে ফুটবল খেলা। খেলার নাম কি? বলছে বঙ্গবন্ধু গোল্ড টুর্নামেন্ট। বলছে তাই নাকি, খেলা হচ্ছে, let's go and enjoy together, চলো আমরা দেখে আসি। এবার যখন খেলা দেখতে আসছে, দুই দল খেলায় থাকে, কয় দল? এক দল জিতলে আর এক দল, আমার সঙ্গে কথা বলতে হবে, এক দল জিতলে আর এক দল, আর এক দল হারলে আর এক দল জিতে। That's a very natural process in playing. খেলার মধ্যে এটাই স্বাভাবিক, এক দল জিতবে আর এক দল হারবে। তো লোকটা বলছে এতবার যেহেতু বঙ্গবন্ধুর নাম শুনলাম, I am taking the side of Bangabandhu, আজকে আমি বঙ্গবন্ধুর দলের লোক হয়ে খেলা দেখব। এবার বলেন তো প্রিয় ভাইরা, খেলার মধ্যে হার জিত আছে না নাই? আনফরচুনেটলি ভাগ্যক্রমে দুর্ভাগা ছিল তারা, বঙ্গবন্ধুর দলটা হেরে গিয়েছে। এবার এই দলের যে সমর্থন যারা করছিল তারা ক্ষিপ্ত হয়ে গিয়েছে, ক্ষেপে গিয়ে মারছে কয়েকটা ইট। বিদেশি লোকের কপালে লাগছে একটা ইট, একটা ইটের বাড়ি খেয়ে জায়গায় অজ্ঞান হয়ে গিয়েছে, কোনো হুঁশ নাই। এবার তাকে নিয়ে সোজা গিয়েছে মেডিকেলে। একদিন পরে চোখ খুলে বলছে ভাই আমি কোথায়? বলছে আপনি আছেন বঙ্গবন্ধু হসপিটাল। এবার লোকটা বলছে আল্লাহর ওয়াস্তে মাফ চাই, এরপর তোমরা আমরা বঙ্গবন্ধু কবরস্থানে নিয়ে যেও না। অতএব আমাদের কথা স্পষ্ট ভাষায় বলতে চাই, যাকে তাকে জাতির পিতা বানাই দিলে বাংলার মুসলমান চুল পরিমাণ বরদাস্ত করতে পারবে না।
Aayat Media T V, always engaged in promoting Islam.